যে কোনো জিনিসে যত বেশি শ্রম দিবেন তারপরে দেখবেন বিনিময় আপনাকে তত বেশি ভালো ফল দেবে এবং ভবিষ্যতে আপনার ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি তো আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে এসে পড়লাম। সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। অলরেডি কিন্তু বাসায় অনেক কাজকর্ম শেষ করে নাস্তা করে নিয়েছি, অফ ক্যামেরা অনেক কাজই করেছি। তার মানে হয়েছে এখন আমি গোসল মোসল সব কিছু করে মনে করেন নাস্তা খেতে বসেছি। আর আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন আপনারা জানেন যে সকালে আমি সম্পূর্ণ কাজটা শেষ করে তারপর মনে করেন গোসল করে তারপর আমি নাস্তা খাই। এর আগে আমি খাই না, কারণ প্রতিদিন যেহেতু আমার একটা অভ্যাস হয়ে গিয়েছে, তাই আমি মনে করেন যে সবসময় গোসল করেই নাস্তাটা খেয়ে নিই। এই তো আজকে তেমন কিছু নেই নেই ডিম ভাজি নিয়েছি আর রুটি। আর অতএব একটা রুটি যেহেতু খাই এত কিছু লাগে না সকালবেলা, শুধু একটা ডিম ভাজি হলেই হয়ে যায়। আর না তো এক মানে আলু ভাজি, যে কোনো একটা আইটেম হলেই সুন্দরভাবে খাওয়া হয়ে যায়। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে খাওয়াটা শেষ করলাম। আর এসে দেখি যে দেখেন বারান্দা এত প্রচুর পরিমাণে মানে অন্ধকার হয়ে আছে, মানে বৃষ্টি নামছিল, এই কতক্ষণ বৃষ্টি নামে অন্ধকার হয়ে তারপর আবার দেখেন রোদ উঠে যায়, কি একটা অবস্থা। আর দেখেন কিভাবে বোরকা পরে দৌড়াচ্ছে বৃষ্টির কারণে, কি করবে, বোরকা তো ভিজে যাবে, এই কারণে সবাই কিন্তু মনে করেন যে তাড়াহুড়া করেই বাসার দিকে আসছিল। এত প্রচুর পরিমাণে ঘর থেকে অন্ধকার হয়েছিল, কিন্তু বাহিরে তো হালকা একটু মানে ফর্সা ছিল, ক্যামেরায় বেশি দেখাচ্ছে ফর্সা, কিন্তু অনেক অন্ধকার ছিল। কিছুক্ষণ পর পর অন্ধকার করে বৃষ্টি নামে, তারপর আবার ফর্সা হয়ে যায়। আজকে সারাটা দিন এরকমই ছিল। আর এই তো দেখেন বারান্দা তো আসলামই, এই এখন কিন্তু রোদ উঠে গেছে আর ভালোই কিন্তু বাতাস বইছে, দেখেন দেখতেও কিন্তু ভালো লাগছিল। আর আমার গাছগুলো কি এখন একটু ই করব, সবগুলো মাটি কিন্তু উপরের দিকে উঠিয়ে উঠিয়ে দিব। অনেক দিন ধরে কিন্তু এরকম উঠানো হচ্ছে না, কারণ একটু কাজে ব্যস্ত ছিলাম। তাই দেখেন মাটিগুলো একটু শক্ত হয়ে গেছে। এক সপ্তাহ আগেও কিন্তু মাটিগুলো আমি উপরের দিকে উঠিয়ে দিয়েছি, এখন আবার দেখছি যে মানে শক্ত হয়ে গেছে। তাই প্রত্যেকটা গাছের আমি মনে করেন যে এই কাঠিটা দিয়ে মাটিগুলো উঠিয়ে উঠিয়ে দেব। টবগুলো ভালো মতো ধরে তারপর মনে করেন মাটিগুলো উঠিয়ে উঠিয়ে দিতে হবে পরে দিয়ে। এখন মনে করেন যে রশিগুলো সব ছুটে ছুটে যাচ্ছিল, মানে একটা ন্যাকড়া দিয়ে বেঁধে দিয়েছিলাম কাপড় দিয়ে। এখন দেখেন এগুলো কিন্তু সব মাটির নিচ থেকে আমি গোড়াগুলো সব উঠিয়ে উঠিয়ে দেবো, কারণ এগুলো প্রতিনিয়তই করতে হয়। তাহলে এই মনে করেন এবারই আমার অনেক দেরি হয়ে গিয়েছে, মানে অনেক দিন পর করলাম, তাই এসে দেখছি যে অনেক মাটি শক্ত হয়ে গিয়েছে। অতএব পানি দেওয়ার পরে দুই দিন একদিন পর পরই পানি দিয়ে থাকি, কারণ আমাদের বারান্দার এই পাশটা রোদটা একটু কম লাগে, এই কারণে কিন্তু একদিন পর পর না। তো
দুই একটা গাছ আছে আমার প্রতিদিনই পানি দিতে হয়, যেমন হাসনাহানা গাছ, তারপর নয়নতারা গাছটা আমার কিন্তু প্রতিনিয়ত পানিটা দিতে হয়, কারণ আমি প্রতিদিনই দিয়ে থাকি, না দিলে গাছের পাতাগুলো চুপসে যায়। তা দেখেন আমি কিন্তু প্রত্যেকটা গাছের মানে মাটিগুলো আলগা আলগা করে দিয়েছি। এখন ভাবছিলাম যে একটা টবের গাছ মানে দুইটা মানে গাছ লাগিয়েছি একটা টবে, তাই এই গাছটা মনে করেন যে দুইটা টবে এখন দুইটা আলাদা করে দেব। আর এগুলো কিন্তু আমি ডাল লাগিয়েছি এই পাতাবাহার গাছটা, এটা এখন মনে করেন আমি এই টবেই এই গাছে যেগুলো আইটেম আছে সবগুলোই বসিয়ে দেব। আর এখানে দেখেন আমার অ্যালোভেরা গাছ কি বলবো যে লাগিয়েছিলাম অনেক শখ করে, তাই আমার যার বাসা থেকে, কিন্তু আমি যতটুকু এনেছি গাছটা অতটুকু হয়ে আছে, কোনো মানে বড় হওয়ার কোনো নামগন্ধ নেই। কী কারণে হচ্ছে না তাও জানি না, কারণ প্রত্যেকটা গাছই মাশাআল্লাহ খুব সুন্দরভাবে বেড়ে উঠছে, কিন্তু এই গাছটাই হতে চাচ্ছে না। এই কারণে আর রাখবো না, কারণ প্রায় সাত আট মাসের মতো আমি রেখেছি, কিন্তু একই অবস্থা, কোনো বড় হওয়ার কোনো নামগন্ধ নেই। তাই দেখেন আমি যেহেতু একটা টবে দুইটা মানে আইটেম গাছ লাগিয়েছি, এখন কি করছি একটু আমি যে সার মাটিটা এনেছিলাম আমাকে বলেছিল যে এটা পনেরো দিন পর পর দেবেন, কিন্তু আমি তা করি না, আমি এক মাস দেড় মাস পর পর দিই, কারণ আমি যেহেতু সবজির খোসাটা পচিয়ে তারপরে সেই পানিটা আমি ব্যবহার করি, মাশাআল্লাহ সেই পানির থেকেই কিন্তু গাছগুলো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হয়। এই কারণে আমি সারের মাটিটা খুবই কম মানে ব্যবহার করি। আর এখানে দেখেন আমার কিন্তু একটা টবে দুইটা গাছ আমি লাগিয়েছি, দেখেন দুই রকমের। এখন আমি এই বড় গাছটার মনে করেন উঠিয়ে ফেলবো, কারণ এটাও একটা পাতাবাহার গাছ, আমার কাছে খুবই ভালো লাগে এই গাছটা। তা এই গাছটার কারণে কিন্তু ওই তো কচু পাতার মতো ওই গাছটা কিন্তু ভালোভাবে মানে ছড়াতে পারছে না।
তাই এই টব থেকে গাছগুলো উঠিয়ে ফেলছি। আর মনে করেন যে কোনো জিনিসই আপনি যদি শ্রম দেন অতএব এই জিনিসটা ভালো হবে। কারণ কি, আমি এই গাছে যখন শীতের সময় আমার গাছ হতেই চাচ্ছিল না, আমার মনটা পুরা ভেঙে গেছে, কারণ গাছ যেহেতু পছন্দ করি, আর গাছ যদি এত শখ করে নার্সারি থেকে কিনে এনে লাগাই যদি না হয় তাহলে কিন্তু খুব খারাপ লাগে। এই কারণেই ভাবছিলাম যে গাছ মনে হয় আর লাগাতে পারবো না, কারণ গাছ যেহেতু হয় না, আর এমনি তো শীতের ভিতরে গাছ হতে চায় না, এই কারণে মানে আর আমি নার্সারিতে যাইও না, গাছ আনি না। এখন মানে ভাবি মানে মনে মনে নিয়ত করেছিলাম যে আর নার্সারিতে গাছ এনে লাগাবো না, হতে চায় না, দেখি ফ্রিতে যত গাছ পাই সেগুলো লাগাবো, সেগুলো হয় কি না। কিন্তু দেখি আমি ফ্রিতে যত গাছ পাচ্ছি, মানে আমার যার বাসা যাচ্ছি এই পাতাবাহার গাছগুলো মানে এক একটা গাছ মানে এনে লাগাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হচ্ছে। তাই দেখেন টাকা দিয়ে কিনে এনে গাছ লাগালে সেই গাছ হতে চায় না, মরে যায়, পরে দিয়ে খুব কষ্ট লাগে। কিন্তু এখন টাকা ছাড়া মনে করেন যে আমার জায়ের বাসা থেকে, তারপর আমার ফুফাতো বোনদের বাসা থেকে এই গাছগুলো আনি, শুধু ডালগুলো আনি, এনে দিলেই কিন্তু সুন্দরভাবে কিছুদিন পরে সুন্দরভাবে মনে করেন যে ডালগুলো মানে ডাল থেকে পাতা গজায়। এগুলো কিন্তু আমি যেই গাছটা লাগাচ্ছি এই গাছটা কিন্তু আমি ডাল লাগিয়েছি, সেখান থেকেই এই মানে প্রত্যেকটা পাতা হয়েছে মাশাআল্লাহ। দেখেন কত ভালো লাগছে।
কচু পাতার
পাতার গাছটাও কিন্তু একবারে ছোট দুইটা মনে করেন যে ইয়ে এনেছিলাম, গাছ এনেছিলাম, সেখান থেকে দেখেন কত বড় হয়েছে। আর এই গাছগুলো যখন এই কচু পাতা মনে করেন যে টবের ভিতর ছিল তখন কিন্তু গাছগুলো এত ছড়ায়নি, মনে এক সাইডে হয়ে পড়েছিল। কিন্তু এখন দেখেন এই গাছগুলো যখন সরিয়ে দিয়েছি কচু পাতার গাছটা কত সুন্দরভাবে ছড়িয়েছে, ভালো লাগছে কিন্তু দেখতে।
যে
কোনো জিনিসেই আপনি যত শ্রম দিবেন ততই কিন্তু ভালো হবে জিনিসটা। অতএব দেখেন আমি মানে কি বলবো, শীতের সময় আমি হাল ছেড়ে দিয়েছিলাম, গাছ হতে চায় না, মনটা পুরো ভেঙে গেছে। কিন্তু তারপরে যেহেতু হাল ছাড়িনি, শ্রম দিয়েছি বা এক একটা করেছি গাছের পিছনে, এখন মাশাআল্লাহ যাই হয়েছে গাছ আলহামদুলিল্লাহ ভালো লাগে। অতএব ছাদ থাকলে আরও ভালো লাগতো। বিশেষ করে কি আমার এই বারান্দাটা তেমন মানে রোদ পায় না, এই কারণে গাছ তেমন হতে চায় না। কিন্তু আলহামদুলিল্লাহ এখন আবার খুব সুন্দর গাছ হয়ে যায় যেটাই লাগাই। আর এখানে দেখেন ব্যালকনি থেকে গাছ তো লাগিয়ে মানে পুরা ব্যালকনিটা পরিষ্কার করে এসে পড়েছি দুপুরে খাবার খাওয়ার জন্য, কারণ এগুলো সব কিন্তু রান্না করে তারপর আমি ব্যালকনির সামনে গিয়েছিলাম। আর এখানে দেখেন কি করেছি, আজকে সিম্পল সব আইটেম করেছি। মুরগি রান্না করেছি আমার ছেলের জন্য, আর এখানে বেগুন ভর্তা, তারপর ডিম ভাজা, আর আছে সালাদ। আর এখানে ভুনা খিচুড়ি রান্না করেছি, যেহেতু একটা বৃষ্টি বৃষ্টি একটা মেঘলা মেঘলা ওয়েদার, আর এরকম সময় কিন্তু একটু খিচুড়ি খেতে ভালোই লাগে, তাই তেমন কিছু করিনি, ঝটখাটি এগুলো করে নিয়েছি।
বৃষ্টি হলে কিন্তু খিচুড়ি খেতে ভালোই লাগে, আর আমরা সবাই খিচুড়িটা কিন্তু পছন্দ করি, ভর্তা দিয়ে হোক, গরুর মাংস মুরগির মাংস দিয়ে হোক, আমরা সবাই কিন্তু খেয়ে থাকি। অফ ক্যামেরায় এই রান্নাগুলো করে নিয়েছি। আর মাশাআল্লাহ খিচুড়িটা এত মানে যেরকম চেয়েছি তেমনই হয়েছে, বেশি ঝরঝরাও না, বেশি আঠালো না, খুবই মানে আদনানের বাবা এরকম খিচুড়িটা বেশি পছন্দ করে। আমি পছন্দ করি একবারে ঝরঝরা না তো একটু পাতলা, এই খিচুড়িটাও আমি পছন্দ করি। মানে আমার মোট কথা যেরকমই হোক না কেন খিচুড়ি হলেই হয়, মানে খাওয়া দিয়ে কথা আমার কাছে খুব ভালো লাগে। এলা ভুনা হোক আর মনে করেন যে নরম হোক, যেরকমই হোক না কেন। এই তো দেখেন আদনানের বাবাকে আমি প্লেটটা সাজিয়ে দিলাম। এখন আদনানকে দিয়ে দেব, সাথে আমিও বসে পড়ব, সবাই একসাথেই কিন্তু আমরা খেতে বসেছি। এই তো দেখেন আদনানের বাবা আদনান, আর আদনানের যেহেতু আজকে পরীক্ষা নেই তাই আদনান আজকে কিন্তু বাসায়। আর এখানে দেখেন সাথে কিন্তু বোম্বা মরিচের আচারও নিয়ে নিয়েছি। আর খিচুড়ি হবে আচার হবে না তা তো হয় না। আর আমি সব সময় আমের সিজনে বোম্বা মরিচের আচারটা দিয়ে থাকি, কারণ এই আচারটা দিয়ে খিচুড়ি খেতে কিন্তু ভালো লাগে। তারপর আবার মনে করেন গরম ভাতের সাথেও কিন্তু এই আচারটা খুবই টেস্টি, ডালের সাথেও মানে এই বোম্বা মরিচের আচার সব কিছুর সাথে আপনার যায়, তাই খুবই ভালো লাগে। আর যখনই খিচুড়ি রান্না করি না কেন বোম্বা মরিচের আচার থাকতেই হবে, কারণ আমার চাইতে আদনানের বাবা বেশি পছন্দ করে, অতএব এখন কিন্তু আমরা সবাই পছন্দ করি। আর খিচুড়িটা মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। যেমন মনে করেন বেগুন ভর্তা করেছিলাম, বেগুন ভর্তাটা দিয়েও খেতে ভালো লেগেছে, মুরগির মাংসটা দিয়ে। আর সালাদ হলে তো কোনো কথাই নেই, ভুনা খিচুড়িতে তারপর পোলাওতে সালাদ হলে জমেই যায়। আর মনে করেন যে সালাদ না হলে কিন্তু ভালো লাগে না। মাঝে মাঝে আমার বাসায় টমেটো থাকলে আমি টমেটো দিয়ে সালাদটা বানিয়ে নিই, সেটাও কিন্তু ভালো লাগে। আর আলহামদুলিল্লাহ প্রত্যেকটা খাবারই অনেক মজা হয়েছে, সবাই তো একসাথে মিলে খাচ্ছিলাম। আর মাঝে মাঝে মনে করি ডাইনিং টেবিলটা বিক্রি করে দেবো, কেউ ওই ডাইনিং টেবিলে তেমন বসতে চায় না, সবাই একসাথে ঘরে বসে খেতে চায়। কি করব বলেন, না বসতে চাইলে তো আর কোনো কিছু করার নেই। তাই মনে করেন যে খাটের উপরে রেক্সিন বিছিয়ে তারপর সবাই একসাথে খেয়ে নিই। আর সন্ধ্যাবেলা দেখেন আম কেটেছি, মাশাআল্লাহ আম রূপালি আম এত প্রচুর পরিমাণে মিষ্টি। আর দেখেন কালারটা কি এত সুন্দর, কি বলবো, আমার এত ভালো লাগে আম রূপালি। আমি কিন্তু বিশেষ করে এই রূপালি আমটা আমি মনে করেন যে খোসা সহকারে মনে করেন যে চিপে চিপে খাই, আমার কাছে ভালো লাগে। আজকে কেটে নিয়েছি সবাই মানে খাওয়ার জন্য। আর দেখেন কালারটা অনেক সুন্দর, অনেক মিষ্টি ছিল। ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।